হ্যালো বন্ধুরা, আজকে একটা জিনিস আপনাদেরকে দেখাবো। দেখেন যে বন্যার পানি কীভাবে বাড়ছে। এই যে রাস্তাটা ভাঙতে ভাঙতে দেখেন, ওই জায়গা থেকে ভাঙতে ভাঙতে রাস্তাটা এই পর্যন্ত চলে আসছে। আর অল্প কিছু দূর যদি রাস্তাটা ভাঙে, তাহলে এই রাস্তা ভেঙে গেলে এই যে মনে করেন বাড়িঘরদোর দেখছেন, এই বাড়িঘরদোর এগুলো সব পানির ভিতরে তলিয়ে যাবে। কারণ এত বড় একটা রাস্তা, দেখেন এত বড় রাস্তা যদি ভেঙে যায়, এতখানি ভেঙে গেলে পানির জোয়ারটা অনেক বেশি যাবে। এই পাশে অনেক বড় একটা জায়গা নিয়ে পানিটা বের হতে থাকবে। তখন কিন্তু এই যে বাড়িঘরদোর, এই যে এই বাড়িঘরদোর একেবারে দেখেন পানির ভিতরে বাড়িঘরদোর পানির সাথে। হ্যাঁ, এই বাড়িঘরদোর আপনার এই যে বাড়িঘরদোর এগুলা কিন্তু সব মনে করেন এগুলা কিন্তু পর্যায়ক্রমে ভাঙা শুরু করবে। দেখেন ভাঙতে ভাঙতে কিন্তু কোথায় চলে আসছে। এটা এলাকার মানুষের এখন গুরুত্ব হচ্ছে না, কিন্তু যখন এটা ভেঙে চলে যাবে তখন সবার মাথায় ঢুকবে যে এটা ঠিক করা দরকার। কিন্তু এখনও সময় আছে ঠিক করার, কিন্তু এই সময়টাকে কেউ মূল্যায়ন করছে না। যাই হোক বন্ধুরা, আমার কাছে মনে হলো এটি একটি সচেতন মূলক কাজ, সবাইকে সতর্কতা করা উচিত। দেখেন এই যে যতটুকু আপনারা এই যে বালু দেখছেন হলুদ দিয়ে, এই পর্যন্ত এই রাস্তাটা ছিল। এই রাস্তাটা ভাঙতে ভাঙতে এই পর্যন্ত চলে আসছে। এখন আর অল্প কিছু দূর যদি ভেঙে যায় রাস্তাটা, অল্প কিছু দূর রাস্তাটা ভেঙে গেলেই কিন্তু এখান থেকে বড় পানি মনে করেন যে বের হওয়া শুরু হবে। তখন এই আশপাশে যে ঘরগুলা দেখছেন, এই ঘরগুলা কিন্তু সব মনে করেন ভাঙা শুরু হবে, কারণ এটা কিন্তু নদী। আর এই যে বন্যার কারণে এগুলো মনে করেন যে আপনার ইয়ে করা শুরু হয়েছে। এটা যত দ্রুত সম্ভব যদি এলাকার মানুষ এবং ওই পাশে যারা বসবাস করে প্রত্যেকটা মানুষ কিন্তু গৃহবন্দী হয়ে যাবে। এই ভাঙনের কারণে কিন্তু আর আসতে পারবে না। দেখেন নৌকা যাচ্ছে, এটা হচ্ছে একটা নদী। তো এখনও সময় থাকতে যদি সম্ভব হয় আপনারা আপনাদের রাস্তাটিকে ঠিক করার ব্যবস্থা করুন, না হলে চরম দুর্ভোগে পড়ে যাবে আশপাশের বাড়িঘরের মানুষ এবং ওই পাশে থাকা যত মানুষ আছে সকল মানুষ। ধন্যবাদ সবাইকে।